বিয়া করবি না তো?
না।
বিয়া করবি না তো?
বিয়ে করব না, করব না, করব না।
থাম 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 থাম, মাথা খারাপ হয়ে গেল। এখন বিয়া যদি না করে এখন আমার গলায় ঝুলবে ঘন্টা। আমি তো বিয়া করবো না, বাবুকে বলতে ডাইরেক্ট আমি বিয়া করতে পারবো না। এখন যদি বিয়া নিচ্ছে, এখন জোর করে যদি বাবু বিয়ে দেয়, বিয়া দিলে করে নেবো। কেন ভালো ইয়া দেখতে নাকে। যাবো আমি, যাবো। ও বন্ধু তুমি শুনতে কি পাও এই গানই আমার, ও এই গানই আমার, এই গানই আমার, ও এই গান আমার, রয়ে যাবে এই সুর হৃদয়ে তোমার, ছুঁয়ে যাবে এই সুর হৃদয়ে তোমার, এই গানই আমার।
তুমি আর কোথাও জায়গা পেলে না, আমার বুকে শুধু মারছো।
বাজনা বাবু বলছে এই গানই আমার। ও মা গো টপাটপ চ্যাম্পিয়ন চ্যাম্পিয়ন।
কি হয়েছে? হ্যাঁ, ইংলিশে কথা বলছো আমার সঙ্গে?
আরে কি ব্যাপার?
কি
হ্যাঁ মুখটা হাসি হাসি কেন?
কেন, কি হয়েছে? হাসি হাসিতে লাগবে।
হ্যাঁ কোথায়?
শোনো না, তোমাকে কি আমার মা তোমাকে দুধ মাখা ভাত খাইয়েছে?
হ্যাঁ তোর থেকে বেশি আদর করা তোমার মা, জানিস না আমাকে? জানিস না?
আমার থেকেও বেশি?
না তো কি? আরে তুই তো, তোর তো এখন পোলিও খাওয়া বয়স, দুদিন হলো জন্ম নিলি, তোকে কত গুমুত খেলিয়ে মানুষ করলাম আমি।
হতেই পারি না। গুমত গুমত নয়।
হ্যাঁ গুমুট টেনে মানুষ করলাম।
হ্যাঁ,
তোর থেকে আগে আমার এই বাড়িতে জন্ম। কেন কেন বলতো?
এ বাড়িতে কেন?
আমার বয়স কত জানিস?
কতটা?
কমসে কম আমার বয়স 40 বছর।
40 বছর?
আচ্ছা, আমার বয়স 40 বছর আর চাকরি করছি 15 বছর ধরে। এই বাড়িতে জন্ম ফের আমার।
কেমন করে?
কেমন করে বুঝতে পারলি না?
না।
আমার মা যখন ছিল কি না, এই রাজবাড়িতে আমার মা চাকরি করছিল।
হ্যাঁ, চাকরি করছিল,
চাকরি করতে করতে আমাকে জন্ম দিয়ে মা মারা গেছে। তো বাবু আমাকে ছাড়িনি, আমাকে রেখে দিয়েছে, বুঝলি তো?
তার জন্য রেখে নিয়েছে। সত্যি তোমার অনেক বুদ্ধি কিন্তু।
সস্তা না, বুদ্ধি আছে বলে তো প্যান খুলে হুসু করি আমি, হুসু করি, হুসু করি।
ফ্যান খুলে বসে করি।
হ্যাঁ এত লোক এসেছে না, এত যে লোক এসেছে, আমি অনেক গর্ভবতী।
হ্যাঁ হ্যাঁ, গর্ভবতী? গর্ভবতী না, অতটা গর্ব করি আমি।
কি? ও হ্যাঁ, এতটা লোক এসেছে, আমার এটা আমার গৌরব। আমি বলছি গর্ব
গৌরব না। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। এই শোনো শোনো, তোমাকে কেন ডেকেছি আমি জানো?
বলে। হ্যাঁ হ্যাঁ না জানি না।
এই শোনো না, প্রতিদিন আমরা যেমন ফুল বাগানে যাই খেলাধুলো করতে,
কি ফুল বাগানে যাচ্ছিস খালি আমাকে
তোমাকে মেরেছি আমি?
এমনি করে মারছিস তুই আমাকে, খালি এমনি করে মারছিস খালি তুই আমাকে।
বন্ধু মারিনি তো।
ফুল বাগানে যাবারে উড়া মারবে, খালি উড়া মারবে আমাকে।
এই শোনো না, ওটা মারিনি তোমাকে, তোমাকে নিয়ে আমি খেলাধুলা করছিলাম কিনা, এরকম করে টেনেছি, এবার তুমি এরকম করে পড়ে গেছো।
কি? হ্যাঁ, আর আমি না ওটা পড়ে গেছি না গড়া হাতে, গড়া হাতে কন্টা ছিল না নাকি?
গর্ত গাড়া না, ওটা ওটা গর্ততে
বাপরে গড়া, বাপরে কন্টা ছিল বুঝি, কন্টা ছিল বুঝি।
ও কাটা ছিল। এ চলো না বন্ধু, আমরা সেই ফুল বাগানে যাই।
কি হ্যাঁ রে ভাই, একটা কথা বলবো?
কি?
আমি রাজবাড়ি আর ফুলবাগান, রাজবাড়ি আর ফুলবাগান, আমার তো বাবু কোনো কাজ করতে দেয়নি, এত ভালোবাসে।
সত্যি
হ্যাঁ, তোকে তো আমার সঙ্গে দায়িত্ব দিয়েছে রে, বুঝিস না, আমার সঙ্গে দায়িত্ব দিয়েছে তোকে।
দায়িত্ব দিয়েছে তাই বলে তো আমি তোমাকে নিয়ে যাচ্ছি, নাহলে তোমাকে কি আমি নিয়ে যেতাম?
তো চল
তুমি না গেলে না যাও, আমি একাই যাব। বন্ধু কি হচ্ছে এটা?
বাপরে ঢেলুয়া রে, নাক ফড়কাল। চলো বন্ধু তাহলে যাবো, তোমার সঙ্গে যাবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই রাজার বেটা রে আর আমি গরিবের ছেলে রে, জানিস এটা দুঃখ লাগে।
চলো তবে।
বাবুকে বলবি না, আমাকে একটা ভালো ড্রেস গালা বানিয়ে দিবি?
সেটা কথা নয়, এটা নিবে তুমি
ওইটা তো আমারই আছে মনে হয়। লে গান গানটা
সত্যি? তবে চলো।
আমি গান গাইবো একটা।
তুমি গান জানো?
হ্যাঁ,
তবে শোনাও, তোমার গানের ছন্দেই আমরা চলে যাব।
तुम है हम है मुलाकात करेंगे, तुम है हम है सोसा खाएंगे।
বন্ধু মুলাকাত করেঙ্গে শোষা খাই, এটা কেমন গান?
ভালো গান শুনবি ভাই রে?
এর থেকে ভালো গান।
গান আমি জানি, এত গান জানি কি না, গান যদি আমি সারা রাত গাই তাও শেষ হবে না, কিন্তু গান আসতে,
হ্যাঁ সত্যি বলো তবে।
কিন্তু গান গাইতে পারি না রে ভাই, খুব দুঃখ রে,
কেন? কিসের দুঃখ তোমার?
খুব দুঃখ রে ভাই। একটু ক্যামেরাম্যান জলদি ফোকাস করো, আমারটা ফোকাস করো।
দুঃখ
তা এই জন্য আমি গান গাইবার ইচ্ছা করে না। তাড়াতাড়ি চল ফুল বাগানে চল, দেরি করবো না, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি আয়। এই যে দেখ ফুল বাগানে চলে এসেছি।
সত্যি
দেখ কত সুন্দর সুন্দর, এটা হচ্ছে গাঁদা ফুল, এটা টগর ফুল, এটা জবা ফুল, এটা লাল জবা, সাদা জবা, কালো জবা, এটা কুকুর সুঙ্গা ফুল।
বন্ধু, কুকুর সঙ্গা ফুল, এটা ফুলের নাম হয় নাকি?
হ্যাঁ, তো এটা তোর ফুল দেখে কি মনে হয়েছে তুই বল?
কি মনে হচ্ছে জানো? চাপা ফুলের ডালে প্রজাপতি ডোলে,
ওরে আমার সন ভাই রে,
আমি কাহার কোলে ডলব,
হ্যাঁ
মনের দরজা খুলবো, মন আমার মনের দরজা খুলবো, চাপা ফুলের ডালে প্রজাপতি ডোলে, চাপা ফুলের ডালে প্রজাপতি ডোলে, আমি কাহার কোলে ডলিব, মনের দরজা খুলব, মন আমার মনের দরজা খুলব। যদি হতো দুটি পাখা, উড়ে গিয়ে করতাম দেখা।
তারপরে ডিজে আউরা প্রোডাকশন।
আর যদি হতো দুটি পাখা, উড়ে গিয়ে করতাম দেখা। নয়নে নয়নে শুধুই মন মিলে, আর নয়নে নয়নে শুধু যে মন বলে, আমি কাহার কোলে ডলিব, মনের দরজা খুলব, মন আমার মনের দরজা খুলবো।
আরে ছক্কুর বেটা চা বানা রে।
যদি হতাম প্রজাপতি, উড়ে গিয়ে করতাম দেখা। আর যদি হতো যদি পাখা, উড়ে গিয়ে করতাম দেখা, নয়নে নয়নে মিলনের মন মিলে, আর নয়নে নয়নে
আধারে দ্বীপ জেলে।
মনের দরজা খুলবো মন আমার, মনের দরজা খুলবো মন আমার, মনের দরজা খুলবো মন আমার, মনের দরজা খুলবো।
দেখ এই ফুল বাগানে ঘুরতে ঘুরতে আমরা কত দূর চলে এসেছি, দেখ কত সুন্দর।
সত্যি সত্যি বন্ধু, দেখো না ওইদিকে কি ফুল ফুটেছে, সেটা হচ্ছে গোলাপ ফুল।
এটা পাহাড় দেখছিস? পাহাড়। এই পাহাড় দেখছিস? পাহাড় পাহাড় দেখ কত সুন্দর সুন্দর পাহাড় পর্বত রয়েছে।
হ্যাঁ সত্যি বন্ধু, এদিকে এসো না, এদিকে এসো, এদিকে কি সুন্দর ফুল ফুটেছে দেখো না, সে হচ্ছে জবা ফুল।
হ্যাঁ হ্যাঁ চল। হ্যাঁ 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 সত্যি।
সত্যি না? এদিকে দেখো
কি?
বন্ধু, ওটা আমি কি দেখতে পাই?
হ্যাঁ কেন ওটা বাসর ঘর?
বাসর ঘর?
হ্যাঁ।
এই শোনো না, এই বাসর ঘরটা কার? সেই বাসর ঘরে থাকবে কে? কার জন্য বানিয়েছে?
মোটা বুদ্ধা কুটা বাসর ঘরটা তোর রে, তোর রে।
আমার?
এটা সাঁওতালি পর্বত, এই সাঁওতালি পর্বতে তোর লৌহ বাসর ঘর রয়েছে।
আমার লৌহ বাসর ঘর?
হ্যাঁ
ওই বাসর ঘরে আমি থাকবো আর রাজপ্রাসাদে?
হ্যাঁ রাজপ্রাসাদে আমি থাকবো।
আমি একাই থাকবো?
তুই একাই না রে, তোর বউ আর তুই।
তবে বউ?
হ্যাঁ তোর বউ, তোর বউ বিয়ে হবে, তোর বিয়ে।
আমার বিয়ে হবে?
না আমার বিয়ে হবে।
কিছুতেই হতে পারি না।
কিসের?
আমার বিয়ের কথা আমি জানি না, কি করে আমার বিয়ে হবে?
হ্যাঁ তোর বউটা হেভি দেখতে, হেভি দেখতে এমন করে। তোর বউটা কেমন জানিস?
কেমন বন্ধু?
হ্যাঁ
মানে সে খরা পায়ে চলতে পারে না ভালো করে, তারপরে কেমন দেখলে?
না। তারপর ওটাকে বাদ দিয়ে দিলাম।
ওটাকে বাদ দিয়ে দিলে।
তারপর একটা চুলকা নিয়ে আসলো।
চুলকা।
ওকে যদি তোর সঙ্গে বিয়া দিয়ে দিতাম, তোর সারা রাত স্কুল চুলকাতে চুলকাতে তুই ঘুমই পারতে পারতি না।
বন্ধু,
ওইটাকে বাদ দিয়ে দিলাম।
তারপর
আর একটা আছে কি না, পরে ইংলিশে কথা বলছে, কথা কথা আমি
বন্ধু ছুঁচের মতন, সত্যি তার বুদ্ধি নাই, তার জন্য বলছিল।
হ্যাঁ ও ছুচার মতন কথা বলছে। হ্যাঁ চিক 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 করে কথা। তারপরে দেখলাম বাইরে, তারপরে বিয়ে লাগিয়ে আসলাম।
হ্যাঁ তারপর?
কেমন জানিস?
হ্যাঁ কেমন
ওর আলু খাইতে বালি বালি, তরমুজ খাইতে পানি। এখনকার মেয়েরা চাই টাকা বালা স্বামী। বাড়ির পিছনে কলা গাছে কলা ধরে না, বেহুলার মতন মেয়ে পেলে বালিশ লাগবে না।
বন্ধু?
দারুণ একবারে, দারুণ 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 মেয়ে একবারে।
শোনো বন্ধু, দারুণ থাকতে গেলেও দেখতে ভালো হলেও তবু যে আমি বিয়ে করব না।
হ্যাঁ হ্যাঁ, কেন বিয়ে করবি না?
কেন কি আমি নিজ নয়নে তাকে দর্শন না করলে আমি তাকে বিয়ে করব না, করব না, করব না।
তোর মাথা খারাপ হয়ে গেছে নাকি?
হ্যাঁ, আমার মাথা খারাপ হয়ে গেছে।
তোর বাবু বিয়ে লাগিয়েছে, তুই যদি বিয়ে না করিস বাবু নিচু মাথা নিচু মানে উঁচু মাথা নিচু হয়ে যাবে।
পিতা যে আমার বিয়ে লাগিয়েছে, আমাকে না জেনে কেমন করে লাগালো।
পাগল কোথাকার।
তাই তো আমি বিয়ে করব না।
তোর জন্য খারাপ বউ দেখবে রে ভাই, বিয়া করলে ভাই কোন তো বিয়াটা করবে কে?
না, আমি বিয়ে কিছুতেই করব না। পিতাকে বলে দাও।
হ্যাঁ, বিয়াটা করবে কে? তুই করবি না তো বিয়া করবে কে?
কেন তুমি করবে?
মাথা খারাপ না, বিয়া করবো না। তোকে বিয়ে করতেই হবে।
শোনো, বিয়ে করবো সত্যই, কিন্তু সে মেয়েটাকে আমি দেখতে চাই।
কি? হ্যাঁ
তাই তো তোমায় কিছু না করে পিতাকে আদেশ করবে ওই গুঞ্জুরিয়ার বন পরিষ্কার করে বাজানো হোক এক নতুন বাজার, সেই বাজারে কন্যাটি আসবে, আমি তাকে সেখানেই আমি দেখে নেব।
হ্যাঁ হ্যাঁ, ও ঠিক আছে, তুই বিয়া করবি না তো?
না, বিয়ে করব না, করব না, করব না।
বিয়া করবি না তো? থাম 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 থাম, মাথা খারাপ হয়ে গেল। এখন বিয়া যদি না করে এখন আমার গলায় ঝুলবে ঘন্টা। আমি তো বিয়া করবো না, বাবুকে বলতে ডাইরেক্ট আমি বিয়া করতে পারবো না। এখন যদি বিয়া নিচ্ছে, এখন জোর করে যদি বাবু বিয়ে দেয়, বিয়া দিলে করে নেবো। কেন ভালো ইয়া দেখতে নাকে। যাবো আমি, যাবো বাবুর কাছে।